তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল থেকে মারাত্মক বৃষ্টি, আর এখন 10টা দেখছি দাদা, 10:30 মনে হয়। তো ল্যাদ খাচ্ছি, মিনিস নিয়ে এসেছে মাটন। আজকে যেহেতু সানডে, লাইটটা জ্বাললো। তো আজকে যেহেতু সানডে তাই রান্না তো করতেই হবে। মাটন নিয়ে এসেছে, রান্না করব। আর ভালো লাগে না, মেন হচ্ছে বৃষ্টি ওয়েদারে কোনো কিছুই ভালো লাগে না। চুপচাপ মনে হচ্ছে শুয়ে থাকি, বসে থাকি। এতক্ষণ শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছিলাম এই আর কি। তো ভাবলাম যে একটুখানি বৃষ্টি হচ্ছে তোমাদের দেখাই। বৃষ্টি দেখতে তো সবারই ভালো লাগে, কিন্তু বৃষ্টিতে আবার কত মানুষ নিমিষ বাইরে কিছু মানে ক্লিপ করে নিয়ে এসেছে, বেরিয়েছিল যেহেতু। তো বৃষ্টির মধ্যেও কত মানুষকে কাজ করতেই হয় যাদের প্রয়োজন, তাই না? তো সেই প্রয়োজন মানুষ ছাড়া তো আর বাইরে কাউকে কেউ বেরোবে, তাই বৃষ্টিতে বৃষ্টি দূর বাবা। তো যেটা বলছিলাম যে বৃষ্টি যাই হোক না কেন মানুষকে কাজ তো করতেই হবে, এই হচ্ছে কথা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো বন্ধুরা আমরা সকালে তো একবার লিকার চা খাই, মানে যেটা আর কি গ্রিন টি না, লিকার চা বলে যেটা। আর এখন আর একবার খাই দুধ চা। তো এই দুধ চাটা খেলে তবে কাজে এনার্জি পাই, দিয়ে আস্তে আস্তে সব কাজে হাত দিতে পারবো। তো এটা তোমাদের দাদা ভাই আর আমার চা। আজকে যেহেতু সানডে, দাদা ভাই তো বাড়িতেই আছে, তো চাটা খেয়ে নিই। চলো দেখতে থাকো।
বন্ধুরা এখন বাজছে 9:30। তো বাজারে যাচ্ছি এত বৃষ্টির মধ্যে, দেখি বাজারে কি পাওয়া যায় না পাওয়া যায়। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমার সঙ্গে চলো। ঘন কালো কালো মেঘ। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
বন্ধুরা, এখন বাজছে ঘড়িতে ডট 11টা। আর একটু ফ্রেশ তো হয়েই নিয়েছি সকালবেলাতেই। আর আজকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি। এখন তাই দেখাতে এলাম বাইরের ওয়েদার তোমাদেরকে, একটু দেখে নাও। তোমরা দেখছো বাইরে কেমন বৃষ্টি পড়ছে, দাঁড়াও নিচে দেখাই তাহলে বুঝতে পারবে। এই দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো কিছু করার নেই, বর্ষাকাল, শ্রাবণ তো শেষ হয়ে ভাদ্র আজকে হয়ে গেল, কিন্তু বৃষ্টি এখন হচ্ছে, অসময়ে যা হয়। আর চলো তোমাদের দেখাই আমার রান্নার কতদূর কী এগিয়েছে। কিছুই এগোয়নি, এই চায়ের সকালের জলখাবারের বাসনগুলো মেজে রাখলাম। আর আজকে যেহেতু রবিবার, আজকে হবে মাটন স্পেশাল, মানে স্পেশাল সানডে যেটাকে বলে। আর এই হলো কালকে তালটা আর একটু জাল দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু সামনে জন্মাষ্টমী, তো এটা তো আগেই দরকার গোপুসোনার জন্য। একবার করে দিয়েছি তালের লুচি, আমার মনে হয় গতকালের ভিডিওতে তোমরা দেখেছো, পরশু দিনেও দিয়েছিলাম, কালকেও দিয়েছি। তো তালটা ভালো করে একটু জাল দিয়ে নিই, দাঁড়াও। গত বছরে আমি ফুটিয়ে এক মাস রেখেছিলাম ডিপ ফ্রিজের মধ্যে, তাল ফুটিয়ে ঠান্ডা করে, মানে এয়ারটাইট কন্টেনারে। কিন্তু এবছর তো আগেই পেয়ে গেছি, তাই দেখা যাক কী হয় যদি সামনে। কারণ গত বছর তো কলকাতাতে ছিলাম, তখন একটা তালের দাম সেদিন 200 টাকা, তাই আগে থেকে কিনে রেখেছিলাম। আর হয়ও তাই। এবারে দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে, রান্নাঘরে জানলাটা দিয়ে দেখাচ্ছি তোমাদের। আর আলুটা কম রয়েছে একটু, আলুটা কম থাকার জন্য অন্ধকার লাগছে, কিছু মনে করো না। আর দেখো তোমাদের দাদাভাই আমাকে একটু হেল্প করে দিচ্ছে, তোমাদের দাদাভাই করে দেয় হেল্প। আর নিমিষ ঘরে পুজো করছে, তো আজকে আর পুজো শেয়ার করবো না, হয়ে গেলে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকটা একদম অন্ধকার, মানে বলছি না বৃষ্টি পড়ছে বলে একদম দেখো কি অবস্থা, চারিদিকে জল বৃষ্টি, একটু ভালো লাগছে কি। মানে আগে এক সময় মেয়েবেলাতে বৃষ্টি ভালো লাগতো, বর্ষাকাল ভালো লাগতো, কিন্তু এখন আর একটু ভালো লাগে না। কারণ এখন যেহেতু অনেকটা ম্যাচিওর্ড, অনেকটা বয়স হচ্ছে, বড় মানে বুদ্ধিটা খুলেছে, এখন বুঝি যে বৃষ্টি বাদলা মানেই মানুষের কতটা ক্ষতি হয়, তাই না? মানুষের কতটা ক্ষতি হয়, এদিকে ঝাপসা হচ্ছে, তো মানুষের কতটা ক্ষতি হয়, কাজের কতটা প্রবলেম হয়, তাই এখন এগুলো বুঝি। তাই এখন একটু সত্যি যেটুকু নইলে নয়, তাই না হলে কিন্তু বৃষ্টি বর্ষা একটু আমার ভালো লাগে না। তো চলো ফ্রেন্ডস দেখতে থাকো, আবার পরে কথা বলছি।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই মাংসটা ম্যারিনেট করে দিচ্ছে। তো এখন রেস্টে রাখবো 1 ঘন্টার মতো, তারপর রান্না করব। হচ্ছে মারাত্মক বৃষ্টি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এখানে 500 মানে 600 না 750 আছে, তাই তো 750 আছে। আর চর্বি খুব অল্পই সামান্য দিয়েছে, চর্বিটা আলাদা পরে দেবো। অল্প একটু পেঁয়াজ রেখে দিলাম। আর এতে মোটামুটি যেটুকু যা লাগে সেরকম সব রকম এভিডেন্স দিয়ে ম্যারিনেট করা হচ্ছে। আর আমার এখানে তালটা জাল দেওয়া হয়ে গেছে। আর এখানে নিমিষ পুজো করছে, এখনও ফুল দেওয়া হয়নি, ঠাকুরকে খেতে দেওয়া হয়নি, সবে স্নান করানো হলো। আর ফ্যান চলছে, তাই এরকম আওয়াজটা হয়তো কম শুনতে লাগবে। আর এই যে আমাদের চুচু সোনা এক মুখ হাসি নিয়ে বসে আছে, আর এই আমাদের গোপাল। তো বন্ধুরা, পুজোর পর তোমাদের ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমার সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজছে প্রায় 1:45, হ্যাঁ 1:45। তো আমি সমস্ত কিছু মোছামুছি করে নিয়েছি, মানে গ্যাস স্টোভ, তারপর টেবিল, এই সমস্ত সব কিছু। আর এগুলো খেতে বসবো, তাই তার আগে একটু বাসনগুলো ধুয়ে রাখলাম। এই থালাগুলোতে খাওয়া বাসন, মানে খেতে বসবো তো এই থালা বাসনগুলো লাগবে। আর এখানে সমস্ত এটা গ্যাস মুছে গামছাটা এখানটা মেলে রেখেছি। আর কিছু বাসন ছিল যেগুলো মেজে নিলাম। রান্নার পর তো জানোই কত বাসন বের হয়, তো এইগুলো সমস্ত কিছু মেজে ঘষে নিলাম, সমস্ত পরিষ্কার করে নিয়ে এবার রান্নাঘরটা আমি খালি মুছে নেব। আর ঘর তো আগেই ঝাড় দিয়ে নিচ্ছি, সকালে মুছি। আর এখানে আজকে রান্না কিন্তু কিছু হয়নি, এখানে ভাত আর ওখানে মটন রয়েছে, আর লেবু কাটা রয়েছে ফ্রিজে, ব্যাস ওটা বার করে নেব। ব্যাস এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, তো যেটা বলতে চাইছিলাম যে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো। আর আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, আজকে আর কন্টিনিউ করব না। একটা ম্যাচ ম্যাচে ওয়েদার, আমি এবার স্নান করব, স্নান করে এসে দিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট করব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর বেশি বেশি করে শেয়ার করো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আমি শেষ করলাম। টাটা।